নির্বাচনের আগে আপনারা যে ইসলামিক দলগুলো আছে তারা সবাই মিলে কি একটা জোট করবেন কিনা?
তা তো আমরা অনেক আগের থেকেই বলেছি, ইসলামী আন্দোলন বাংলাদেশ সমমনা সমস্ত ইসলামী দলগুলিকে নিয়ে তারা জোট ভিত্তিক নির্বাচন করার উদ্যোগ গ্রহণ করেছে। আমরা যোগাযোগ রক্ষা করছি, আলোচনা হচ্ছে।
জামাত ইসলাম অন্তর্ভুক্ত রয়েছে।
দেখেন, সমমনা সব দলগুলির কথাই বলেছি, এর মধ্যে সমমনা বলতে যারা আছে সবাই সমমনা। প্রিয় সাংবাদিক বন্ধুগণ,
সাংবাদিক বন্ধুগণ,
হাজারো ছাত্র জনতার রক্তের বিনিময়ে একটি সফল ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে
রক্তের বিনিময়ে একটি সফল গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে
ইতিহাসের জঘন্যতম ফেসিবাদী স্বৈরা শাসকের পতন পরিবর্তী দেশের বিরাজমান পরিস্থিতি ও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রম বিষয়ে আয়োজিত আজকের সংবাদ সম্মেলনে উপস্থিত সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানাচ্ছি।
পতন পরিবর্তী দেশের কার্যক্রম বিষয়ে আজকের সংবাদ সম্মেলনে উপস্থিত সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানাচ্ছি।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, শুরুতেই জুলাই বিপ্লব এবং ৫ই আগস্টের অভ্যুত্থানে যেসব ছাত্র জনতা জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, পঙ্গু হয়েছেন, আহত হয়েছেন, প্রিয়জন হারিয়েছেন, তাদের সবার প্রতি শ্রদ্ধা, কৃতজ্ঞতা ও সহমর্মিতা জানাচ্ছি।
সাংবাদিক বন্ধুগণ, ৫ই আগস্টের জনতা জীবন দিয়েছেন, পঙ্গু হয়েছেন, আহত হয়েছেন, প্রিয়জন হারিয়েছেন, তাদের সবার সহমর্মিতা জানাচ্ছি।
জাতির এই গৌরবান্বিত আন্দোলনে যারা যেভাবে অংশ নিয়েছেন তাদের প্রতিও শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাচ্ছি।
জাতির এই গৌরবান্বিত যেভাবে অংশ নিয়েছেন তাদের প্রতিও শ্রদ্ধা কৃতজ্ঞতা জানাচ্ছি।
শোকাহত পরিবারের পরিজনের প্রতি জানাচ্ছি আন্তরিক সমবেদনা।
শোকাহত পরিবার পরিজনের প্রতি জানাচ্ছি আন্তরিক সমবেদনা।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ,
সাংবাদিক বন্ধুগণ,
ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী গত ৮ই আগস্ট আন্তর্জাতিক খ্যাতিমান ব্যক্তিত্ব নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে।
ছাত্র জনতার খ্যাতিমান ব্যক্তিত্ব মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সরকার গঠিত হয়েছে।
ফেসিবাদ ও স্বৈরাচার বিরোধী আন্দোলনে ধারাবাহিক ভূমিকা পালনকারী এবং ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সক্রিয় অংশগ্রহণকারী ইসলামী আন্দোলন বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের শুরু থেকেই সমর্থন দিয়ে আসছে।
স্বৈরাচার বিরোধী আন্দোলনে আন্দোলন বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সমর্থন দিয়ে আসছে।
একটি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসাবে দেশ ও জনগণের কল্যাণে একটি স্থিতিশীল রাজনৈতিক পরিবেশ তৈরি এবং অর্থনীতি পুনর্গঠনে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে অব্যাহতভাবে সহযোগিতা করে যেতে চাই।
একটি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসাবে দেশ জনগণের কল্যাণে পরিবেশ তৈরি এবং অর্থনীতি সরকারকে অব্যাহতভাবে সহযোগিতা করে যেতে চাই।
সেক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারকে দেশের শান্তিকামী জনগণ এবং ফেসিবাদী বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী ছাত্র জনতা ও রাজনৈতিক দলগুলির মধ্যে আস্থার পরিবেশ তৈরি করতে হবে।
কালীন সরকার বেশিবাদী রাজনৈতিক দলগুলির মধ্যে আস্থার পরিবেশ তৈরি করতে হবে।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ,
সাংবাদিক বন্ধুগণ,
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গত ১৮ই আগস্ট রবিবার বিদেশি কূটনীতিকদের সঙ্গে ব্রিফিংয়ে বলেছেন, ৫টি খাতে সংস্কারের পর জাতীয় নির্বাচনের আয়োজন করবেন।
কালীন সরকারের ১৮ই আগস্ট সঙ্গে ব্রিফিংয়ে বলেছেন, ৫টি খাতে সংস্কারের পর নির্বাচনের আয়োজন করবেন।
নির্বাচন কমিশন, প্রশাসন, বিচার বিভাগ, আইন শৃঙ্খলা বাহিনী ও গণমাধ্যম এই ৫টি ক্ষেত্রে আমূল এবং ব্যাপক সংস্কারের কথা বলেছেন মাননীয় প্রধান উপদেষ্টা।
নির্বাচন প্রশাসন, বিচার বিভাগ, বাহিনী ও গণমাধ্যম এই ৫টি ক্ষেত্রে সংস্কারের কথা বলেছেন মাননীয় প্রধান উপদেষ্টা।
আমরাও মনে করি এসব প্রতিষ্ঠানগুলো ব্যাপক সংস্কার প্রয়োজন, কারণ বিগত সরকার অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকতে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সব প্রতিষ্ঠান ধ্বংস করে ফেলেছে।
আমরা মনে করি এসব প্রতিষ্ঠান সংস্কার প্রয়োজন। সরকার অবৈধ রাষ্ট্রের ধ্বংস
অন্তর্বর্তীকালীন সরকার এসব প্রতিষ্ঠানগুলো কতদিনের মধ্যে সংস্কার সম্পন্ন করবে তা নির্ধারিত হওয়া প্রয়োজন।
সরকার সংস্কার সম্পন্ন করবে হওয়া প্রয়োজন।
অতএব ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যাশা করে অন্তর্বর্তীকালীন সরকার তাদের সংস্কার কার্যক্রমের ধরন ও প্রক্রিয়া কি হবে এবং কতদিনের মধ্যে সংস্কার কার্যক্রম সম্পন্ন করবে তা অতি দ্রুত প্রকাশ করবে এবং জাতীয় নির্বাচনের একটি রোড ম্যাপ ঘোষণা করবে।
ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যাশা করে তাদের সংস্কার কার্যক্রমের ধরন প্রক্রিয়া কি হবে, কার্যক্রম সম্পূর্ণ করবে জাতীয় নির্বাচনের ম্যাপ ঘোষণা করবে।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, জুলাই বিপ্লব এবং ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরশাসকের পেটুয়া বাহিনী পুলিশ, বিজিবি এবং আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নৃশংস আক্রমণে সহস্রাধিক ছাত্র জনতা শাহাদাত বরণ করেছে।
সাংবাদিক বন্ধুগণ, জুলাই বিপ্লব ছাত্র জনতার গণ অভ্যুত্থান, স্বৈরশাসক পেটুয়া বাহিনী পুলিশ, বিজিবি এবং আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সহস্রাধিক ছাত্র জনতা শাহাদাত বরণ করেছে।
প্রায় ৩০,০০০ আহত হয়েছেন, গুরুতর আহত হয়েছেন কয়েক হাজার, যাদের মধ্যে অনেক শিশু কিশোর রয়েছে, যারা দেশের বিভিন্ন হাসপাতালে এখনো সঠিক চিকিৎসার অভাবে কাতরাচ্ছেন।
প্রায় 30,000 আহত হয়েছেন, গুরুতর আহত হয়েছেন কয়েক হাজার, তাদের মধ্যে অনেক শিশু কিশোর রয়েছে যারা হাসপাতালে সঠিক চিকিৎসার অভাবে কাতরাচ্ছেন।
আমরা ঢাকার পঙ্গু হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতাল পরিদর্শন করে এমন দুঃসহ অবস্থা প্রত্যক্ষ করছি।
আমরা হাসপাতাল পরিদর্শন করে এমন অবস্থা প্রত্যক্ষ করছি।
অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা দিয়েছিলেন আন্দোলন আহতদের সরকারি খরচে চিকিৎসা দেওয়া হবে, কিন্তু আমরা এর দ্রুত যথাযথ বাস্তবায়ন দেখতে পাচ্ছি না।
সরকার ঘোষণা দিয়েছিলেন আন্দোলন আহতদের সরকারি খরচে চিকিৎসা দেওয়া হবে, আমরা দেখতে পাচ্ছি না।
আমরা সরকারের প্রতি আহতদের দ্রুত চিকিৎসার যথাযথ উদ্যোগ গ্রহণের আহ্বান জানাচ্ছি।
আমরা সরকারের প্রতি চিকিৎসার যথাযথ উদ্যোগ গ্রহণের আহ্বান জানাচ্ছি।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, পতিত ফ্যাসিস্ট ও স্বৈরাচার আওয়ামী সরকার নির্বাচন কমিশন এবং প্রশাসনকে ব্যবহার করে 2014, 2018 এবং 2024 সালের 7ই জানুয়ারি তিনটি ভুয়া জাতীয় নির্বাচন করেছে।
সাংবাদিক বন্ধুগণ, আওয়ামী সরকার নির্বাচন প্রশাসনকে ব্যবহার করে 2014, 2018 এবং সালের 7ই জানুয়ারি জাতীয় নির্বাচন করেছে।
এসব একতরফা ভুয়া পাতানো ও ডামি নির্বাচনের মাধ্যমে তারা তাদের অবৈধ ক্ষমতাকে দীর্ঘায়িত করেছে।
এইসব একতরফা ভুয়া পাতানো নির্বাচনের মাধ্যমে তাদের অবৈধ ক্ষমতাকে দীর্ঘায়িত করেছে।
যারা তাদের এসব অবৈধ প্রশাসনের নির্বাচনে সহযোগিতা করে আওয়ামী লীগকে অবৈধভাবে ক্ষমতায় থাকার সুযোগ করে দিয়েছে, তারাও সমান অপরাধী।
যারা তাদের এসব নির্বাচনে সহযোগিতা করে আওয়ামী লীগকে অবৈধভাবে ক্ষমতায় থাকার সুযোগ করে দিয়েছে, তারাও সমান অপরাধী।
অতএব তিনটি অবৈধ প্রশাসনের নির্বাচন পরিচালনাকারী তিনটি নির্বাচন কমিশন এবং প্রশাসনের যেসব কর্মকর্তা তাদের অবৈধ কাজের কুশীলব ছিল, তাদেরকে আইনের আওতায় এনে শাস্তির মুখোমুখি করতে হবে, যাতে ভবিষ্যতে কেউ অবৈধ নির্বাচনের সাহস না করে।
অতএব প্রশাসনের নির্বাচন পরিচালনাকারী নির্বাচন কমিশন এবং প্রশাসনের যেসব তাদের অবৈধ কাজের ছিল তাদের আওতায় এনে শাস্তির মুখোমুখি করতে হবে, যাতে ভবিষ্যতে কেউ অবৈধ নির্বাচনের সাহস না করে।
পাশাপাশি আমরা বর্তমান নির্বাচন কমিশনের বিদায় পূর্বক বিচারের কাঠগড়ায় দেখতে চাই।
পাশাপাশি আমরা বর্তমান নির্বাচন কমিশনের বিদায় পূর্ব বিচারের কাঠগড়ায় দেখতে চাই।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ,
সাংবাদিক বন্ধুগণ,
দেশের ইতিহাসের সবচেয়ে বর্বর ও নৃশংস আওয়ামী দুঃশাসন উৎখাতের সংগ্রামের সূচনা করেছে আমাদের গর্ব শিক্ষার্থী সমাজ।
দেশের ইতিহাসের সবচেয়ে আওয়ামী দুঃশাসন সংগ্রামের সূচনা করেছে সর্বশিক্ষার্থী সমাজ।
তাদের অসীম সাহস, ত্যাগ ও বুদ্ধিদীপ্ত নেতৃত্ব আমাদের গর্বিত করেছে।
তাদের অসীম সাহস, ত্যাগ ও বুদ্ধিদীপ্ত নেতৃত্ব আমাদের গর্বিত করেছে।
ইসলামী আন্দোলন বাংলাদেশ শুরু থেকে এই আন্দোলনের সাথে সম্পৃক্ত থেকেছে।
বাংলাদেশ আন্দোলনের সাথে সম্পৃক্ত
19শে জুলাইতে আমরা পরিষ্কার করে জানিয়েছি যে সরকারের পদত্যাগই একমাত্র সমাধান।
জুলাইতে আমরা করে জানিয়েছি একমাত্র সমাধান।
শুরু থেকেই নানা মাত্রায় ও নানা ধরনের ইসলামী আন্দোলনের নেতা কর্মী এই আন্দোলনে অংশ নিয়েছে, সেজন্য আমরা গর্ববোধ করছি।
শুরু থেকে নানা মাত্রায় ইসলামী আন্দোলনের নেতা আন্দোলনের অংশ নিয়েছে, সেজন্য আমরা গর্ববোধ করছি।
নিঃসংশয়ে জালিমের পতনের মহান বিপ্লবের আমরা ভূমিকা রাখতে পেরেছি।
নিঃসংশয়ে জালিমের পতনের মহান বিপ্লবের আমরা ভূমিকা রাখতে পেরেছি।
আমাদের অনেক ভাই জীবন দিয়েছেন এবং আহত হয়েছেন।
আমাদের অনেক ভাই জীবন এবং আহত হয়েছেন।
সর্বশেষ প্রাপ্ত তথ্য অনুযায়ী ইসলামী আন্দোলন বাংলাদেশ ও সহযোগী সংগঠনের সারা দেশে মোট শাহাদত বরণ করেছে 18 জন, আহত হয়েছে সহস্রাধিক।
সর্বশেষ প্রাপ্ত তথ্য অনুযায়ী ইসলামী আন্দোলন বাংলাদেশ সংগঠনের সারা দেশে বরণ করেছে 18 জন, আহত হয়েছে সহস্রাধিক।
এর মধ্যে গুরুতর আহত বিভিন্ন হসপিটালে চিকিৎসাধীন রয়েছেন 150 জনের অধিক।
এর মধ্যে গুরুতর আহত বিভিন্ন হসপিটালে চিকিৎসাধীন হয়েছেন 150 জন।
আচ্ছা হুজুর, একটা সেটা হলো সামনে নির্বাচনের আগে আপনারা যে ইসলামিক দলগুলো আছে তারা সবাই মিলে কি একটা জোট করবেন কিনা?
তা তো আমরা অনেক আগের থেকেই বলেছি, ইসলামী আন্দোলন বাংলাদেশ সমমনা সমস্ত ইসলামী দলগুলিকে নিয়ে তারা জোট ভিত্তিক নির্বাচন করার উদ্যোগ গ্রহণ করেছে।
আলোচনা।
হ্যাঁ, আলোচনা হচ্ছে, আমরা যোগাযোগ রক্ষা করছি, আলোচনা হচ্ছে।
জামাত ইসলাম অন্তর্ভুক্ত রয়েছে।
দেখেন, সমমনা সব দলগুলির কথাই বলেছি, এর মধ্যে সমমনা বলতে যারা আছে সবাই সমমনা।